আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? অথেন্টিক মেজবানি মাংসের রেসিপিটা শেয়ার করতে যাচ্ছি। এই মাংস রান্নার স্বাদ অন্য যে কোনো মাংস রান্নার স্বাদের চাইতে সম্পূর্ণ ভিন্ন। তবে এখানে যে মশলাগুলো ব্যবহার করা হয়, এই মশলাগুলোর পরিমাণ কতটুকু কি দিবেন এটাও কিন্তু অত্যন্ত জরুরি, তবেই না সেই আসল স্বাদ আপনারা পাবেন। আজকে আপনাদের সাথে ক্লিয়ার ডিটেলসের সাথে এবং সমস্ত উপকরণের পরিমাপ সহই শেয়ার করতে যাচ্ছি। ইনশাল্লাহ মুখে লেগে থাকার মতো সেই স্বাদই আপনারা পাবেন। আর সবার সুবিধার্থে ডেসক্রিপশন বক্সেও সমস্ত উপকরণ দেয়া থাকবে, কতটুকু কি ব্যবহার করেছি। সবার প্রথমে আমি এখানে 2 কেজি গরুর মাংস নিয়েছি। এখানে মাংসের সাথে হাড়, চর্বি এবং কিছুটা কলিজাও নিয়েছি। সব কিছু মিলিয়েই রান্না করতে হবে। গুঁড়ো মশলাটা তৈরি করছি, এজন্য হলুদ সরিষা নিয়ে নিয়েছি 2 টেবিল চামচ। কালো সরিষা না নেয়াই ভালো, অনেক সময় তিতা ভাব চলে আসে। জিরা নিয়ে নিয়েছি 2 চা চামচ আর ধনিয়া নিয়ে নিয়েছি 2 চা চামচ। মৌরি বা মিষ্টি জিরা নিয়ে নিয়েছি 1 চা চামচ। মেথি নিয়ে নিয়েছি হাফ চা চামচ। মেথি এর চাইতে বেশি দিবেন না, তাহলেও তিতা ভাব চলে আসবে। রাঁধুনি নিয়ে নিয়েছি 1 চা চামচ। জায়ফল একটার হাফ নিয়ে নিয়েছি আর জয়ত্রী ছোট 2 টুকরা নিয়েছি। শুকনো মরিচ নিয়ে নিয়েছি 2টা। তো এখন মশলাগুলো আমি মুচমুচে করে ভাজি করে নিচ্ছি। এরপর ঠান্ডা করে গ্রাইন্ডারে গুঁড়ো করে নিয়েছি। এখান থেকে আমি 2 টেবিল চামচ গুঁড়ো মশলা তুলে রাখছি। আর এই 2 টেবিল চামচ বাদে সবগুলো যে গুঁড়ো মশলা আছে সব আমি এই মাংসের মধ্যে দিয়ে দিলাম। 20টার মতো কাজু বাদাম আমি পেস্ট করে নিয়েছি, সেই কাজু বাদাম পেস্টটাও দিয়ে দিয়েছি। পেঁয়াজ পেস্ট দিয়ে দিয়েছি মেজারমেন্ট কাপের 1 কাপ। অবশ্যই আপনারা মেজারমেন্ট সেট সমস্ত উপকরণের জন্য ফলো করবেন। এখন আদা পেস্ট দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ আর রসুন পেস্ট দিয়ে দিচ্ছি 2 চা চামচ। লবণ দিয়ে দিচ্ছি এখানে 1.5 টেবিল চামচ, এটা 15 মিলি টেবিল চামচ, লেভেল সমান করে দিবেন 1.5 টেবিল স্পুন। বাকিটা টেস্ট করে লাস্টে দেওয়া যাবে। এবার হলুদ গুঁড়ি দিচ্ছি 2 চা চামচ আর লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। ঝালের তেজ বুঝে দিবেন। এখন আস্ত কিছু মশলা, স্টার আনিস একটা নিয়েছি, কালো এলাচ 2টা নিয়েছি, লবঙ্গ 6টা নিয়েছি, কালো গোলমরিচ নিয়েছি 8টা, আর দারচিনি 4 টুকরা, তেজপাতা 2টা চিড়ে দিয়েছি, এগুলোও দিয়ে দিলাম। সরিষার তেল নিয়ে নিয়েছি 4 ভাগের 1 কাপ। এখন খুব ভালো করে মাখাতে হবে, মাখানোটা সুন্দর হতে হবে। মাংসের সাথে ঘষে ঘষে মশলাগুলো সুন্দর করে বারবার উল্টে পাল্টে লাগিয়ে নিতে হবে, তাহলে মাংসের মধ্যে মশলার টেস্ট তাড়াতাড়ি ঢুকবে। হাতে সময় থাকলে 1 ঘন্টা মেরিনেট করে রাখবেন, আর সময় না থাকলে সাথে সাথেও রান্না করতে পারেন। তবে 1 ঘন্টা মেরিনেট করে রাখলে মাংসের মধ্যে মশলাটা ঢুকে যাবে, টেস্ট অনেক বেশি ভালো পাবেন। এখন 1 ঘন্টা পরে হাঁড়িতে আমি রান্নার তেল দিয়ে দিয়েছি হাফ কাপ, আর পেঁয়াজ কুচি হাফ কাপ দিয়ে প্রায় বেরেস্তার মতো করে ভাজি করে নিচ্ছি। আর একটা টমেটো কুচি করে নিয়েছি, টমেটোটাও এই বেরেস্তার মধ্যে একটু ভুনে নিচ্ছি। চট্টগ্রামের বাবুর্চিরা চর্বি এবং তেল দুটোই অনেক বেশি ব্যবহার করে, তো আমি চর্বির পরিমাণও কিছুটা কমিয়ে নিয়েছি এবং তেলের পরিমাণও কিছুটা কমিয়ে দিয়েছি। আপনারা চাইলে আরও বাড়িয়ে দিতে পারেন। টমেটোটা ভাজি করেই আমি এখানে মাখানো সেই মেরিনেট করা মাংসগুলো দিয়ে একটু নেড়ে 2 মিনিট সব কিছুর সাথে ভুনে নিয়েছি। এখন কভার করে একটা লবঙ্গ গুজে ফুটোটা বন্ধ করে দিচ্ছি। যত ভালো ভাপ পাবে তাড়াতাড়ি সিদ্ধ হবে। আগুনের আঁচ লোয়ের চাইতে সামান্য বেশি রেখে আমি কষিয়ে নিচ্ছি। মাংস থেকেও কিন্তু পানি বেরোবে, তো মাংসর পানিতেই মাংস কষানো হয়ে যাবে। আর কিছুক্ষণ পর পর কভার খুলে নেড়ে দিতে হবে, তা না হলে তলায় লেগে যাবে। দেখুন মাংস থেকে পানি ছাড়া শুরু হয়ে গিয়েছে। তো এভাবে নাড়া দিয়ে দিয়ে আবার কভার করে দিতে হবে। মাংস কষানো হয়ে গিয়েছে। দেখুন এখন তেল উপরে উঠে এসেছে, তেল মশলা অনেকটা আলাদা হয়ে গিয়েছে। আমি এখন এখানে বলক উঠা গরম পানি দিব। তো পানি অলরেডি আমি চড়িয়ে দিয়েছি চুলায়। মেজারমেন্ট কাপে 2 কাপ পানি আমি একেবারে বলক তুলে নিয়েছি। আর এই পানিটা এখন দিয়ে দিচ্ছি মাংসের মধ্যে। মাংসের কোয়ালিটি ভালো হলে মাংস 60 বা 70%-এর মতো কষানোতে 30 মিনিটের মধ্যেই কিন্তু সিদ্ধ হয়ে যায়। আর ভালো কোয়ালিটির মাংস 1 ঘন্টার মধ্যেই রান্না হয়ে যায়। তো আমি এখানে বাকি যেটুকু সিদ্ধ হওয়ার বাকি ছিল কষানোর পরে সেটুকুও কভার করে এই যে পুরোপুরি সিদ্ধ করে নিয়েছি। মাংস এখন টোটালি সিদ্ধ হয়ে গিয়েছে। এই লাস্টের দিকে এখন আপনাকে লবণটা টেস্ট করে নিতে হবে। তো আমি এখন লবণ টেস্ট করে দেখেছি 1 চা চামচ এবং হাফ চা চামচ, মানে 1.5 চা চামচ, 1.5 টিস্পুন আবার দিয়েছি, এগুলো 5 মিলি চামচ। আর বাকি যে মশলা 2 টেবিল চামচ আমরা তুলে রেখেছিলাম সেটা দিলাম। আর কয়েকটা আস্ত কাঁচামরিচ দিয়ে মাংসের সাথে সব কিছু মিক্স করে দিয়ে এখন হাই আঁচে আমি কুক করছি। ঝোলটা মাখো মাখো হবে আর তেলের উপর উঠে আসবে। চট্টগ্রামে যারা খেয়েছেন বাবুর্চিদের হাতে তারা দেখেছেন যে তেলটা একদম উপরে এক লেয়ার তেল থাকে, কিন্তু এখানে আমি তেলের পরিমাণ এবং চর্বির পরিমাণ কিছুটা কমিয়ে দিয়েছি। এভাবে আপনারা রান্না করে দেখবেন, তেল চর্বি সামান্য কমিয়ে দিয়ে, কিন্তু অবশ্যই চর্বি দিতে হবে, তাহলে কিন্তু টেস্ট আরও অনেক বেশি ভালো পাবেন। কারণ অতিরিক্ত তেলের কারণে অনেক সময় পুরো খাবারটা দেখা যায় আমরা খেয়ে পারি না, কিন্তু এভাবে খাওয়ার সময় আপনার মুখে স্বাদ লেগেই থাকবে। 2-3 মিনিটের মতো হাই আঁচে কুক করেছি, তেলের উপর উঠে এসেছে। এখন কভার করে আগুনের আঁচ আমি বন্ধ করে দিচ্ছি। 5 মিনিট রেস্টে রাখছি সব কিছু সেট হওয়ার জন্য। এখন আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। এই মাংসের সাথে আপনি রুটি, পরোটা, ছিটা রুটি, নান রুটি এবং ভাত, পোলাও, খিচুড়ি যাই খান না কেন, অসাধারণ স্বাদ জিভে লেগে থাকার মতো। আশা করি এই রেসিপিটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। সবাই ইউটিউবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল আইকনটা প্রেস করবেন যাতে করে নো ফেল ক্লিয়ার ডিটেলস করা রেসিপির ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুকে ওয়াচ করছেন ফলো দিলেই পৌঁছে যাবে নোটিফিকেশান। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।